দেখেন, আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে মোটামুটি চারটা বিষয়ের আপনার প্রথম পরিপূর্ণ ধারণা নিতে হবে। আমি আবারও বলি, প্রথম এবং পরিপূর্ণ যে চারটা বিষয় আপনার ধারণা নিলে আপনি যে কোনো প্রোডাক্ট আপনার জন্য সেল করা সহজ হবে। আমি একটু দেখে বলছি, আমি লিখে রেখেছি। প্রথমে হচ্ছে আপনি প্রথমে সিলেক্ট করবেন যে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করবেন সেই প্রোডাক্টের ক্রেতা আসলে কারা। সেই ক্রেতা কারা বলতে এখানে বোঝাইছে যে ক্রেতার রুচি, ক্রেতার আয়, ক্রেতা কোথায় বসবাস করে এবং ক্রেতা কী ধরনের এক্সপেকটেশন কোথায়, অর্থাৎ ক্রেতার বয়স থেকে শুরু করে যা যা আসে সেটাই মূলত আসলে বলা হয়েছে যে ক্রেতা কে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার ক্রেতা কারা সেটা আপনাকে ভালোভাবে সিলেক্ট করতে হবে। দ্বিতীয় কথা, আপনার ক্রেতা কোথায় থাকে, মানে কোথায় থাকে বলতে আপনার ক্রেতার কিন্তু বসবাস না, অর্থাৎ আপনি এই ক্রেতাকে কোথায় পাবেন? আপনি কি গুলশানে পাবেন, আপনি কি মতিঝিলে পাবেন, নাকি আপনি আপনার ফোনে, ওয়েবসাইটে, নাকি হচ্ছে আপনি ফেসবুকে, নাকি আপনি টুইটারে, কোথায় আপনার ক্রেতাকে আপনি পাবেন সে বিষয়টা আপনার সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে। থার্ড বিষয়, ক্রেতা আপনার যে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করবেন, যে সার্ভিসটা বিক্রি করবেন, ক্রেতা এটাকে কিভাবে নেবে? এটাকে আপনাকে কি অনলাইনে নেবে, পাইকারি নেবে, নাকি খুচরা নেবে, নাকি আপনি আপনি গিয়ে বিক্রি করবেন, নাকি আপনার কাছে এসে বিক্রি কর মানে আপনার কাছে এসে কিনবে? এই যে ব্যাপারগুলা, এই সম্বন্ধে আপনার সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে। তাহলে আপনার পলিসিগুলা, আপনি যে ওয়ার্ক পলিসি করবেন সেই পলিসিগুলা কী ধরনের হবে সেটা সম্বন্ধে আপনি বিন্যাস করতে পারবেন এবং প্রপার প্ল্যানিং করতে পারবেন। থার্ড, পণ্যের যে কার্যক্রম, অর্থাৎ আপনি যে পণ্যটা বিক্রি করছেন সেই পণ্যটা আসলে কি কাজে লাগে সেই কাজটা সম্বন্ধে অ্যাজ এ সেলসম্যান হিসাবে, অ্যাজ এ বিক্রয়কর্মী হিসাবে আপনার একদম সুস্পষ্ট এবং নির্দিষ্ট ধারণা থাকতে হবে, যেন যে কোনো মানুষকে আপনি বোঝাতে গেলে আপনি পেঁচিয়ে না যান। অনেক সময় হয় কি, আমরা যারা আমরা রিয়েল এস্টেটে আছি, আমরা হচ্ছে ল্যান্ড বিক্রি করি, তো আমরা অনেকে ভাবি যে একটা মানুষ ল্যান্ড শুধুমাত্র ওই ধরেন আপনার প্রফিটের জন্য কেনে, আবার কেউ কেউ ভাবে যে না, ল্যান্ড একটা কেনে হচ্ছে বসবাসের জন্য। আসলে না, আপনার ক্রেতা বিভিন্ন কারণে কিনতে পারে। প্রথমেই আপনাকে জানতে হবে যে আপনার যে প্রোডাক্টটা, আপনার যে যে প্লটটা, সেই অবস্থাটা কোথায় আছে এবং সেটার উপর ভিত্তি করে আপনার কাস্টমাররা আসলে কী ধরনের কাজে ব্যবহার করবে। দেখেন, আপনি ল্যান্ড প্রজেক্ট অনেক আছে, তো সব ল্যান্ড প্রজেক্টের সব ল্যান্ড কিন্তু মানুষ আপনি এই ধরেন আজকে কালকে কিনে কালকে বাড়ি করবে বা আজকে থেকে দশ বছর পরে বাড়ি করবে, এটার জন্য কিনবে না। এটা ভ্যারি করে যে আপনি এই প্রোডাক্টটা, আপনার এই প্রোডাক্টটা ঠিক কত, তার অবস্থান কিভাবে, কী ধরনের আছে এবং সেটার উপর বেস করে তার কার্যক্রমটা কীরকম হবে। সো আপনাকে এই চারটা বিষয়ে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে, তাহলে আপনার সেলসের জন্য যে কোনো প্রোডাক্ট সেল করা সহজ হবে। আমি আবার।